Farmer's Choice থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে কিছু জিনিস শেয়ার করার জন্য। আজকে আমাদের পেঁপের প্রজেক্টে আমরা খুঁটি দেওয়ার কাজ করতেছি। দেখুন, প্রত্যেকটি গাছেই খুঁটি দেওয়া হয়েছে আজ। এটা আপাতত খুঁটি বসিয়ে দেওয়া হয়েছে, এটি পরে বেঁধে দেওয়ার কাজ চলবে। সামনের যে ঝড় বৃষ্টির মৌসুম আসতেছে, সেটা থেকে প্রতিরোধ করার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা আর কি। এখন প্রতিটি গাছেই খুঁটি দেওয়া হয়েছে। এই খুঁটিটি উপরে এবং নিচে দুই জায়গায় বেঁধে দিতে হবে। এখন প্রতিটি গাছেই খুঁটির কাজ চলতেছে। পেঁপে বাগানটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আপনাদের জন্য দেখা চলে আসলাম এখন ঝড়বাদল থেকে পেঁপে গাছকে রক্ষা করতে হলে খুঁটি দেওয়া অবশ্য জরুরি। আজকে ইনশাল্লাহ টোটাল প্রজেক্টে খুঁটি দেওয়ার কাজটি আমরা শেষ করে ফেলবো। এখনো 3-4 পিলি মতো বাকি আছে। পেঁপের প্রজেক্টটা দেখতে দেখতেই স্বপ্নের চারাগুলি অনেক বড় রূপ ধারণ করেছে এবং ফলও দেওয়া শুরু করে দিয়েছে। আস্তে আস্তে আসার পর আলো আমরা দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ এর পেঁপে থেকে আমরা ভালো কিছু আশা করতেছি। দেখুন, প্রতিটা গাছের অবস্থাই মাশাআল্লাহ ভালো, ফলন সবেমাত্র আসা শুরু করেছে। এখন গাছে পর্যাপ্ত পরিমাণ ফলন আছে, যে কারণে আমরা খুঁটি দেওয়ার কাজটি দ্রুতই শেষ করার চেষ্টা করব। কারণ আবহাওয়া এবং সে আমাদের সামনে 27-28 তারিখে মেবি একটি ঘূর্ণিঝড় আসার কথা আছে। আমাদের উপকূলবর্তী এলাকায় যেহেতু আঘাত হানবে, পূর্বাভাস যেটা আমরা দেখতে পাচ্ছি, সেই কারণে তারও যদি কিছুটা যদি আমাদের দিকে প্রভাব ফেলে, তাতেই অনেক বড় ক্ষতির সম্মুখীন হবে চাষিরা, যাদের গাছে এখন ফল আছে, যদি তাদের খুঁটি দেওয়া না থাকে। আপনাদের মাঝে দেখা চলে আসলাম, আমরা আজ খুঁটি দিচ্ছি, যেহেতু আমরা আমাদের প্রতিটি গুরুত্বপূর্ণ স্টেজে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখন আমরাও যেহেতু একেবারেই নিউ কামার, সেহেতু আমাদের অনেক ভুল ভ্রান্তি আছে, হচ্ছে এবং আমরা শিখছি। ইনশাল্লাহ পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসব। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।